পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো এবং যাদের এডুকেশান আছে তাদের জন্য আমরা একটি খুব গুরুত্বপূর্ণ 2025 সালের উচ্চ মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথম অধ্যায়ের থার্স্টনের দলগত উপাদান বা বহু উপাদান তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটি পরীক্ষায় আসার সম্ভাবনা, এটি পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই আছে, তাই চলো আমরা এটা নিয়ে আলোচনা শুরু করি। দেখো, থার্স্টনের দলগত বা বহু উপাদান তত্ত্বটি আলোচনা করো। আমরা একটা ভিডিওতে বলেছিলাম স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, যেটা 1904 সালে স্পিয়ারম্যান প্রকাশ করেছিলেন। এই স্পিয়ারম্যান যে দ্বি উপাদান তত্ত্ব প্রকাশ করেছিলেন, সেটা মনোবিজ্ঞানীদের একাংশ সেই তত্ত্বকে সমর্থন করেননি, এমনকি শিক্ষাবিদদের একাংশ বা মনোবিদদের একাংশ এই তত্ত্বকে অসম্পূর্ণ বলে মনে করেছেন। এই অবস্থায় বিখ্যাত মার্কিন মনোবিজ্ঞানী এল এল থার্স্টন অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মানসিক ক্ষমতার দলগত উপাদানের কথা উল্লেখ করেছেন এবং তিনি প্রায় 60টি বিভিন্ন অভিজ্ঞতার প্রাপ্ত ফলের মধ্যে সহসম্পর্ক নির্ণয় করেছেন। অর্থাৎ তিনি প্রায় 60টি বিভিন্ন অভিজ্ঞতা প্রাপ্ত ফলের থেকে সহসম্পর্ক নির্ণয় করে পরিসংখ্যান শাস্ত্রের জটিল পদ্ধতির উপাদান বিশ্লেষণের মাধ্যমে তার দলগত উপাদান তত্ত্বটি প্রকাশ করেছেন। এই তত্ত্বে অর্থাৎ থার্স্টনের দলগত উপাদান তত্ত্বে তিনি 60টি প্রাথমিক উপাদানের কথা বলেছেন। এই উপাদানগুলি মৌলিক এবং পরস্পর নিরপেক্ষ, অর্থাৎ একটি উপাদান আরেকটির ক্ষেত্রে কোনো মতেই কিন্তু নির্ভরশীল নয়। এবং এই প্রাথমিক উপাদানগুলি হলো, এবার আমরা থার্স্টন যে তার তত্ত্বে 7টি উপাদানের কথা বলেছেন সেগুলো দেখব। প্রথমে হচ্ছে সংখ্যাগত উপাদান নাম্বার, অর্থাৎ কোনো বস্তু বা কোনো কিছু দ্রুত এবং সঠিকভাবে সংখ্যা নিয়ে গণনার কাজে এই ক্ষমতা লাগে। 2 নম্বর হচ্ছে বাচনিক উপাদান ভি, ভাষা বোঝা এবং ব্যবহারের সাবলীলতা, অর্থাৎ কেউ কিছু বললে সেটা বোঝা এবং ঠিকমতো উত্তর দিতে পারা, এই ব্যাপারটা বোঝানো হয়েছে। 3 নম্বর স্থান প্রত্যক্ষণের ক্ষমতা এস, যে কাজে বস্তু স্থান প্রত্যক্ষণের প্রয়োজন হয় এবং কাল্পনিকভাবে চিন্তা করার ক্ষমতা, অর্থাৎ কোনো বস্তু কোন জায়গায় আছে এবং কাল্পনিকভাবে চিন্তা করতে হলে এই স্থান প্রত্যক্ষ উপাদানের প্রয়োজন হয়।
চতুর্থ যে উপাদানের কথা বলেছেন থার্স্টন, স্মৃতি উপাদান, অর্থাৎ দ্রুত মুখস্থ করার ক্ষমতা এবং প্রয়োজন মতো তা মনে করা, এক্ষেত্রে এফ বা স্মৃতি উপাদান লাগে। 5 নম্বর হচ্ছে যুক্তি নির্ণয় উপাদান, কোনো কিছু কাজে নিয়ম নীতি আবিষ্কার করার ক্ষমতা বা যুক্তির মাধ্যমে প্রকাশ করার ক্ষমতা, এটা হচ্ছে রিজনিং বা যুক্তি নির্ণয়ের উপাদান। 6 নম্বর হচ্ছে শব্দ স্বাচ্ছন্দ্যের উপাদান, দ্রুত এবং উপযুক্ত শব্দ চয়নের ক্ষমতা, অর্থাৎ কোন পরিস্থিতিতে কোন শব্দ সঠিক এবং সর্বোৎকৃষ্ট হবে সেটা সেই সম্পর্কে ধারণা। এবং 7 নম্বর প্রত্যক্ষণের উপাদান, দ্রুত এবং সঠিকভাবে প্রত্যক্ষণের ক্ষমতা, অর্থাৎ কোনো একটা জিনিস শুনে বা দেখে খুব দ্রুত এবং সঠিকভাবে সেটা মনে রাখা বা প্রত্যক্ষণ করা, এই 7টি উপাদানের কথা কিন্তু থার্স্টন বলেছেন। এইবার দেখো এইটা এখানে লেখা আছে, আমরা পরের পাতায় যে ছবিটা আছে এই ছবিটার মাধ্যমে বুঝিয়ে দেবো এবং ছবিটা কিন্তু অবশ্যই আঁকবে এবং এই ছবিটা তোমরা যেই জায়গাটা দেওয়া আছে সেই জায়গাটায় আঁকার চেষ্টা করবে, এমনভাবে লিখবে, ঠিক আছে? ছবিটাতে দেখো তোমরা ভালো করে ছবিটা দেখো যে এই 1 নম্বর বক্স, এই বক্সটা 1 নম্বর, এই উপরের বক্সটা 2 নম্বর দেখতে পাচ্ছ, 2 নম্বর বক্স, এটা 2 নম্বর বক্স, এটা 3 নম্বর বক্স দেখতেই পাচ্ছ, এই যে 3 নম্বর বক্স, এই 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 এই, এবং এটা 4 নম্বর বক্স। দেখো এই এসছে, এই উপরে গেছে, এই গেছে, এই নিচে নেমে এসছে। এবার দেখো কি করে আঁকবে, এই 1 নম্বর বক্সটা আগে আঁকবে, 1 নম্বর বক্সের উল্টো দিকে সমান করে আরেকটা বক্স আঁকবে, 3 নম্বর বক্স, এবং 2 নম্বর বক্সটা অর্থাৎ 1 আর 3-এর উপরে এমনভাবে রাখবে যাতে 3 আর 2 1, 1 আর 3 নম্বর বক্সের কিছুটা হলে ছেদ হয়। তোমরা দেখতে পাচ্ছ এই যে 1 নম্বর অংশের এতটুকু নিয়েছে বা 3 নম্বর অংশের এতটুকু নিয়েছে। এবার 4 নম্বর বক্সটা, এই যে 4 নম্বর বক্সটা এমনভাবে নেবে যাতে 1, 2 এবং 3 বক্সের কিছুটা অংশ নেয়, এইভাবে ছবিটা আঁকবে। তাহলে দেখো 4টে হয়েছে। এবার দেখো প্রথম বক্সে অর্থাৎ প্রথম কাজ, এটা একটা প্রথম কাজ, 1 নম্বর কাজে আমার কি লাগছে, PRMV, অর্থাৎ 1 নম্বর কাজে এই 4টে জিনিস লাগছে, PRMV। 2 নম্বর কাজ, 2 নম্বর কাজে দেখো V M, S, N, এই চারটে জিনিস লাগছে সাতটি উপাদানের মধ্যে। 3 নম্বর দেখো, 3 নম্বর কাজে ডব্লু অর্থাৎ ওয়ার্ক, এস আর এন নাম্বার, এই তিনটে জিনিস লাগছে। আর 4 নম্বর কাজে দেখো এন, ডব্লু, এস, এম, এই 4 নম্বর। এটা মুখস্থ করার কিছু নেই, তোমরা এরকম চারটে বক্স করে নেবে পরস্পর ছেদি যেরকম আছে, এবং এই বক্সে এমনভাবে লিখবে, এই সাতটা যে উপাদান আছে সেই সাতটা উপাদান লিখবে, কোনোটায় তিনটে, কোনোটায় চারটে বা কোনোটায় পাঁচটাও লিখতে পারো, তবে পাঁচটা করতে পারো, তবে সবই তিনটে বা সবই চারটে এরকম করবে না। তা এইটা হচ্ছে এইভাবে লিখবে এবং নিচে লিখবে থার্স্টনের দলগত উপাদান চিত্রের মানচিত্র বা চিত্র। এবার দেখো আমরা তাই লিখেছি। দেখো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রাথমিক উপাদানগুলি বৌদ্ধিক কাজেরগুলোর মধ্যে পুনরাবৃত্তির মধ্য দিয়ে উপস্থাপিত হয়েছে এবং চারটি যে বৌদ্ধিক কাজ আছে, যে চারটে আমরা বৌদ্ধিক কাজের কথা বলেছিলাম, সেই বৌদ্ধিক কাজগুলির ক্ষেত্রে প্রতিটি প্রাথমিক উপাদান একের বেশিরভাগ উপস্থিত হয়েছে, অর্থাৎ কোনোটায় তিনটে, কোনোটায় চারটে হয়েছে। আবার এখানে প্রাথমিক উপাদান হিসাবে এন, এন দেখো, এই যে প্রাথমিক উপাদান হিসাবে এন, এন দেখো এখানে তিনটে কাজে লেগেছে, এই 4 নম্বরে লিখেছে, 3 নম্বরে লেগেছে, দেখো 3 নম্বরে, 2 নম্বর এখানে আছে মানে 2 নম্বর লেগেছে। তাহলে এন উপাদানটি এই ক্ষেত্রে এই চারটি কাজের মধ্যে তিনটি কাজের ক্ষেত্রে লেগেছে, অর্থাৎ দ্বিতীয় কাজ, তৃতীয় কাজ এবং চতুর্থ বৌদ্ধিক কাজে লেগেছে, ঠিক আছে। এবং বৌদ্ধিক কাজে খুবই প্রয়োজন। কাজেই থার্স্টনের মধ্যে বুদ্ধি হলো এই মৌলিক উপাদানের সমষ্টি। এই যে সাতটি উপাদান, এই সাতটি উপাদানের মৌলিক সমষ্টি হচ্ছে বুদ্ধি। এই রইল মোটামুটি থার্স্টনের দলগত উপাদান তত্ত্ব। তোমরা আশা করি নিশ্চয়ই বুঝবে এবং কয়েকবার শুনবে এবং ভালো করে দেখবে, বুঝবে এবং নোটটা লিখে নেবে, লিখে খাতায় প্র্যাকটিস করে মুখস্থ করে আবার লিখবে, না লিখে কিন্তু মুখস্থ থাকবে না বা মনে থাকবে না। এবং এই নোটটা খুব সোজা, শুধু সাতটা উপাদানের নাম মনে রাখবে, তারপরে এই ছকটা কাটবে, এই প্রথম কাজে কী লেগেছে, দ্বিতীয় কাজে কী লেগেছে, তৃতীয় কাজে কী লেগেছে। আমি যেটা দিচ্ছি সেটা দিতেই হবে এমন কোনো কথা নেই, তোমরা কিন্তু অন্যরকমও দিতে পারো। এবং লাস্টে কনক্লুশন করবে যে প্রথম কাজে এই লাগছে, দ্বিতীয় কাজে এই লাগছে, তো এই কাজেই যেটা তিনটে বা চারটে যদি কোনো কোথায় লাগে সেটা লিখবে। এই কাজে এনটা বা এখানে এনটা আছে বলেই আমি এনটা বলছি, তিনটে বৌদ্ধিক কাজে প্রয়োজন হয়েছে বা চারটে যদি হয় চারটে বৌদ্ধিক কাজে প্রয়োজন হয়েছে। এবং থার্স্টনের মতে এই বুদ্ধি হলো এই মৌলিক উপাদানের সমষ্টি। তাহলে এই মোটামুটি থার্স্টনের দলগত উপাদান তত্ত্ব রইল। তোমরা দেখো ভিডিওটা, যদি উপকার পাও তাহলে চ্যানেলটি পুরোটা দেখো এবং লাইক করো এবং সাবস্ক্রিপশন সাবস্ক্রাইব করো চ্যানেলটি এবং তোমাদের ভালো করে পড়াশোনা করো, তাহলে তোমাদের যে পরীক্ষা 2025 সালের মার্চ মাসের 3রা মার্চ, আশা করি অবশ্যই পরীক্ষা ভালো হবে। এখন থেকেই ভালো করে পড়াশোনা করো। পড়ার বিষয় পক্ষ থেকে এটুকুই বলার, অবশ্যই পরীক্ষা ভালো হবে। মন দিয়ে পড়াশোনা করো, ফাঁকি দিয়ে কোনো কিন্তু মহৎ কার্য হয় না।